এখানে যে আমাদের জাইসা আর মরিয়ম কি বলে। মরিয়ম আপু দেখাও তো কি করতেছো তুমি?
আসসালামু আলাইকুম। না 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 না।
এই যে আমাদের জিসান এখানে। জিসান কি কি আর কি? দোহার নবাবগঞ্জের ডন কে জিসান? তাই নাকি? এই যে আমার মিনহাজ ভাই দেখেন সবাই। আমার ভাই বলে অসুস্থ, আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, আমার ভাই বাসনা চাইয়া অসুস্থ হয়ে গেছে গা এখনে। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করে দিবেন, আমার ভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ঠিক আছে না মিনহাজ, কিছু বলো তুমি?
বেশি বেশি করে দোয়া করবেন, আর চ্যানেলটা আপনারা যে ভিডিও দেখেন সাবস্ক্রাইবও করবেন, লাইকও করবেন।
ঠিক আছে।
বেল আইকনটা বাজিয়ে রাখবেন, জানি ভিডিও ছাড়ার লগে লগে আপনাদের সামনে চলে যায়।
হ্যাঁ। অবশ্যই। মরিয়ম, এই যাপু দেখেন মরিয়ম চলে যাচ্ছে। এই যে আমাদের জিসান। জিসান ভাই তুমি কিছু বলো। আমার জিসান ভাই কিছু করবো না, আমার জিসান ভাই শরম পাইছে।